দর্শক, এখানে মাশাআল্লাহ সুন্দর একটা খামার উপযোগী ষাঁড় বাচ্চা দেখতেছি, ফ্রিজিয়ান বাচ্চা, চমৎকার একটা বাচ্চা। কেমন দাম চাই একটু জানানোর চেষ্টা করব। দেখা দেখি চলতেছে, দেখা দেখি চলতেছে। এই যে বাচ্চাটা দেখার মতো একটা বাচ্চা, দামটা একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এই বাচ্চাটার বয়স কেমন হবে? তিন চার মাসের বাচ্চা। দর্শক, বেশ বড় হয়ে গেছে। কত চাচ্ছেন? পঁচাশি হাজার। বাজারে কিরকম দাম দিচ্ছে? সত্তর হাজার। হাটে যদি বেচা কিনা না হয় কেউ নিতে চাইলে দিতে পারবেন অনলাইনে। ফোন নাম্বারটা বলে দেন।
অনলাইনে পঁচাত্তর দাম।
পঁচাত্তর হলে বিক্রি করবেন। ফোন নাম্বারটা বলেন।
Zero one three double three
Zero one seven double three
সপ্তানব্বই উননব্বই ছিয়াত্তর
সাতানব্বই উনপঞ্চাশ উননব্বই ছিয়াত্তর।
উননব্বই ছিয়াত্তর
আপনার নাম?
হায়দার আলী,
হায়দার আলী। বাসা কোথায়?
কথা সেলিন্দ্র, আদমদিঘি থানা।
আদমদিঘি। দর্শক, আদমদিঘি থানা। এই যে সুন্দর একটা বাচ্চা, পঁচাত্তর হাজার হলে বিক্রি করবে, হয়তো আরো দুই এক হাজার কম বেশি হইতে পারে। সুন্দর একটা বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। আজকে এই হাট থেকে আপনাদের খামার উপযোগী কিছু সার ষাঁড় বাচ্চার তথ্য দেওয়ার চেষ্টা করব। আজকের বাজার কেমন সকল তথ্য জানতে ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই যে এখানে একটা ফ্রিজিয়ান বাচ্চা দেখতেছি, এই যে কায়ের কাছে দেখতেছি। আসসালামু আলাইকুম, এই বাচ্চাটার বয়স কেমন হবে? দশ বারো মাস। কত চাচ্ছেন? পঁয়ষট্টি হাজার। বাজারে কিরকম দাম দিচ্ছে? বাজারে কেমন দাম দিচ্ছে? সাতান্ন আটান্ন। দর্শক, পঁচপান্ন ছাপ্পান্ন দাম হয়েছে। এই যে বাচ্চাটা ফ্রিজিয়ান বাচ্চা। এই যে এই পাশে মোটামুটি প্রচুর বাচ্চার আমদানি আছে। এই যে দেখা দেখি চলতেছে, এগুলা দাম দর হচ্ছে। এখান থেকে তথ্য দেব কিছু বাচ্চারা। এই যে এখানে একটা বাচ্চা দেখতেছি, ফ্রিজিয়ান বাচ্চা।
আসসালামু আলাইকুম ভাইজান, কত চাচ্ছেন এটা?
বহুত দেখা ভাই,
সত্তর হাজার। বাজারে কি কিরকম দাম বলে?
সাতান্ন আটান্ন।
সাতান্ন আটান্ন। দর্শক, এই যে বাচ্চাটাও সাতান্ন আটান্ন দাম হয়েছে। ফ্রিজিয়ান বাচ্চা, খামার উপযোগী, বেশ ভালো মানের। এই যে এখানে একটা টানাটানি চলতিছে, এই যে ষাঁড় গরুটা টানাটানি চলতিছে, কত বিক্রি হলে একটু জানার চেষ্টা করি। সম্ভবত বিক্রি সম্ভবত হয়ে গেল। এই যে এই যে গরুটা বিক্রি হয়ে গেল সম্ভবত। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছেন? হ্যাঁ ভাই ভালো।
বিক্রি করলেন নাকি ওটা?
বিক্রি করলাম, ওটা বিক্রি করলাম সাড়ে ছাপ্পান্ন।
কত? সাড়ে ছাপ্পান্ন হাজার। দর্শক ভাই এটা বিক্রি করলো। এই দুটো আপনার নাকি? বড় ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, কোন সবা এক লাখ তিরিশ
এ জোড়া কত চাচ্ছেন? তিরিশ হাজার। দর্শক এক লক্ষ তিরিশ হাজার। বাজারে কেমন দাম দেয়?
বিশ হাজার হলে বিক্রি হবে।
বিশ হাজার হলে বিক্রি হবে। দর্শক পার পিস ষাট হাজার করে। এই যে সুন্দর দুইটা বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা, ষাট হাজার করে। এই যে বড় ভাই ফোন নাম্বারটা বলে দেন।
Zero one nine double three eight one one zero.
Zero one nine double three eight one one zero. আপনার নাম?
আমার নাম জাহিদ হাসান মুন্না,
জাহিদ হাসান। দর্শক মুন্না ভাইয়ের সাথে মুন্না ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এই যে ফ্রিজিয়ান বাচ্চাগুলো কেনার জন্য। মোটামুটি দুইটাই। আপনার বাসা কোথায়?
হরিগঞ্জ।
বুড়িগঞ্জ। দর্শক বুড়িগঞ্জ থানা। এই যে এই পাশ থেকে আরো কিছু আপনাদের বাচ্চাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এই যে ভাইয়ের কাছে এক জোড়া দেখতেছি। বড় ভাই জোড়া কত চাচ্ছেন?
জোড়া চা একশো দশ ভাই,
এক লক্ষ দশ হাজার। দর্শক সুন্দর দুইটা বাচ্চা, মাথাগুলো মাশাআল্লাহ সুন্দর আছে। কাস্টমার কি বলে?
নব্বই বিরানব্বই ভাই।
নব্বই বিরানব্বই। দর্শক নব্বই বিরানব্বই দাম হয়েছে। এই যে নব্বই বিরানব্বই। এখানে সুন্দর একটা বাচ্চা দেখতেছি, এই যে ফ্রিজিয়ান বাচ্চা, ফ্রিজিয়ান ক্রস। এগুলা সবগুলা ভাইয়ের, সম্ভবত ভাইয়ের। আসসালামু আলাইকুম, আজকে কয়টা নিয়ে আসছেন?
ওই হচ্ছে তেরোটা, এখন আছে সাতটা।
দর্শক এই যে এগুলা সবগুলাই ওনার। এই জোড়াটা কত হলে বিক্রি হবে? এই জোড়া
এই জোড়া বিরানব্বই পঁচানব্বই হলে দিবে।
বিরানব্বই পঁচানব্বই হাজার। আর এই জোড়া
আঠারো বিশ হলে দিন।
আঠারো বিশ হাজার। দর্শক এই যে দেখেন বাচ্চাগুলো মোটামুটি আঠারো বিশ হাজার হলে এই জোড়াটা বিক্রি হবে। ভাইয়ের কাছে সব সময় পাবেন, এখানে আসলে ধাপের হাটে আসলে এই সাইডে প্রচুর বাচ্চাগুলো, সবগুলাই অর্ধেকটি ওনার ছোট বাচ্চা। আপনার ফোন নাম্বারটা বলে দেন, ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven four nine four nine আশি সাতাত্তর।
Zero one seven four nine four nine আশি সাতাত্তর। আপনার নাম?
রফিকুল।
রফিকুল। রফিকুল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এই
এ কাকা এটা আসো, এটা আসো, এটা আসো, আমার সাথে আসো।
ষাঁড় বাচ্চাগুলো ক্রয় করার জন্য। এই যে এই পাশেও কিছু বাচ্চা আছে, ফ্রিজিয়ান বাচ্চা, ছোট ছোট বাচ্চা আছে, তথ্য দেওয়ার চেষ্টা করি। এই বাচ্চাটার কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। ফ্রিজিয়ান বাচ্চা। ভাইজান কত চাচ্ছেন? দাম কত চাচ্ছেন? পঁয়ষট্টি হাজার। বাজারে কি বলে? পঞ্চাশ হাজার। পঞ্চাশ হাজার দাম দিছে, পঁয়ষট্টি হাজার চাওয়া দাম। ফ্রিজিয়ান বাচ্চা। এই যে এগুলা একেবারে ছোট ছোট বাচ্চা, যে ভাইয়ের কাছে দেখতেছি মোটামুটি
হলো দেমিছে না ওটা আরো
দুইটা বাচ্চা দেখতেছি ক্রস, এই যে ফ্রিজিয়ান ক্রস। ভাইজান জোড়া কত চাচ্ছেন?
একশো একশো বিশ।
একশো বিশ। কাস্টমার কি বলে?
এই বলে নব্বই এক।
নব্বই হাজার। দর্শক আহ নব্বই হাজার একানব্বই দাম হয়েছে। এই যে পার পিস পঁয়তাল্লিশ হাজার করে ফ্রিজিয়ান বাচ্চা। এই যে এই পাশে দেশি জাতের মোটামুটি পনেরো বিশ হাজার টাকার বাচ্চাগুলো এই পাশে কিনতে পারবেন, প্রচুর আমদানি হয়। এই যে দেখায় আপনাদের শাহিওয়াল দেশি অনেক আমদানি আছে, এই পাশেও আমদানি হয়। এই যে ক্রস বিডের এখানে মোটামুটি অনেক আমদানি হয়। এই যে এই পাশে শাহিওয়াল ষাঁড় গরুগুলো আছে, আজকে দাম দর জানাবো না, দুই একটা ষাঁড় গরুর তথ্য দেয়। এই যে সুন্দর একটা ষাঁড় বাচ্চা শাহিওয়াল, এটার একটু তথ্য দেই। আসসালামু আলাইকুম ভাইজান, কত চাচ্ছেন এটা?
এ দাম করে ছয়চল্লিশ সাতচল্লিশ।
ছয়চল্লিশ হাজার। দর্শক সুন্দর একটা বাচ্চা, ছয়চল্লিশ সাতচল্লিশ দাম দিছে। এই যে
বাবু বামা
ব্রাহ্মা না, ব্রাহ্মার ক্রস। দর্শক এগুলা বাচ্চাটার কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ সুন্দর আছে।
এই গরু বেচবো
কত এটা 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 কত বিক্রি করলেন?
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন হাজার। দর্শক ভাইয়ের কাছে বিক্রি করলো ভাই, এটা ছাপ্পান্ন হাজার পাঁচশো। ভাইকে ধাপের হাটে আসলেই পাবেন উনি।
দাম দিয়ে দিলাম, হ্যাঁ পানির দামে দিলাম।
পানির দামে না, পানির দামে দর্শক, পানির দামে দিয়ে দিল। ভাইয়ের কাছে সব সময় ধাপের হাটে আসলে ভাই সব, আপনি তো সব ধরনের গরু ব্যবসা করেন, সব ধরনের গরু ব্যবসা করে।
সব ধরনের গরু বেচা করি ইনশাল্লাহ।
আজকে আপনাদের আর এই পাশে দেখেন মোটামুটি প্রচুর শাহীওয়াল ষাঁড় গরুগুলো আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।